সবকিছু ঠিকঠাক চললে নভেম্বরের শুরুতেই হতে চলেছে ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন। বাংলাসহ পাঁচ রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকদের এমনই নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সূত্রের খবর, অক্টোবরের মধ্যে ভোটার তালিকা সংশোধনের কাজ শেষ করার যে নির্দেশ দেওয়া হয়েছিল তা কতখানি এগিয়েছে নির্বাচনী আধিকারিকদের কাছ থেকে জানতে চান দেশের মুখ্য নির্বাচনী অফিসারের নেতৃত্বের ফুল বেঞ্চ। গত বুধবার থেকে দিল্লিতে শুরু হয়েছে নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের গুরুত্বপূর্ণ বৈঠক। উপস্থিত ছিলেন সব রাজ্যের সিইওরা। বৈঠকেই পশ্চিমবঙ্গ সহ পাঁচ রাজ্যের সিইওদের জানিয়ে দেওয়া হয়েছে অক্টোবরের মধ্যেই প্রস্তুতি শেষ করতেই হবে। এই পাঁচ রাজ্য হল পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, কেরল এবং পুদুচেরি। জানা গিয়েছে, এই পাঁচ রাজ্যের নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখতে কমিশনের ফুল বেঞ্চ বৃহস্পতিবার সংশ্লিষ্ট রাজ্যের সিইওদের সঙ্গে আলাদা আলাদা করে বৈঠক করেন। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। দ্রুত দেশব্যাপী ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর করার প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। তবে একসঙ্গে নয়, পর্যায়ক্রমে চলবে এই সংশোধন প্রক্রিয়া। কমিশন সূত্রে খবর, সম্ভবত চলতি মাসে দেশব্যাপী এসআইআর এর প্রথম পর্যায়ের সময়সূচি ঘোষণা করবে কমিশন। এসআইআর প্রক্রিয়া শুরু হবে নভেম্বরে। উল্লেখ্য, এসআইআর ঘোষণার সময়সীমার শেষ তারিখ পয়লা নভেম্বর। রাজ্যগুলির নির্বাচনী আধিকারিক অর্থাৎ সিইওদের সঙ্গে বৈঠকে বসেছিলেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ অন্যান্য কমিশনাররা। দুদিনের বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং অন্য দুই নির্বাচন কমিশনার ডক্টর সুখবীর সিং সাধু এবং ডক্টর বিবেক যোশী সোমবার তফসিল চূড়ান্ত করে ঘোষণা করবেন। গতকাল নয়াদিল্লির India International Institute for Democracy and Electoral Management বা আইআইএমডিইএমএ সম্মেলন চলছে। এতে সমস্ত রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের সিইওরা উপস্থিত আছেন। কমিশন সিইওদের আসন্ন এসআইআর এর জন্য তাদের প্রস্তুতি সম্পন্ন করতে এবং পূর্ববর্তী সংশোধনের সময়কালের সঙ্গে বর্তমান ভোটারদের মেলানোর জন্য পূর্ববর্তী নির্দেশাবলী অনুসারে অগ্রগতি পর্যালোচনা করতে বলেছে। এসআইআর প্রক্রিয়াটি সহজ করার জন্য কমিশন সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিকে পূর্ববর্তী এবং বর্তমান ভোটার তালিকার পাক মিল শুরু করার নির্দেশ দিয়েছে। ভোটার যাচাইকরণ প্রক্রিয়াটি কম সময়ে করতেই এই পদক্ষেপ করা হয়েছে। কমিশনের তরফে ডেপুটি ডিরেক্টর আর পবন গত বৃহস্পতিবার একটি প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছে, সমস্ত সিইওকে এসআইআর এর প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়েছে কমিশন। শেষ করতে বলা হয়েছে ম্যাপিং এর কাজ। ভোটার তালিকায় ম্যাপিং এর অর্থ হল এই বছর প্রকাশিত সর্বশেষ ভোটার তালিকার সঙ্গে দু হাজার দুই সালের শেষ এসআইআর তালিকা মিলিয়ে দেখা। দুই তালিকায় কতজনের নাম অভিন্ন তা দেখা হয়। সঙ্গে দেখা হয় এখনকার ভোটার তালিকায় থাকা কোনো ভোটারের বাবা মার নাম গত এসআইআর তালিকায় রয়েছে কিনা। এই মিল পাওয়া গেলে সংশ্লিষ্টরা চিহ্নিত হয়ে যাবেন এমনিতেই। তাদের আলাদা করে কোনো নথিপত্র বা প্রমাণপত্র দাখিল করতে হবে না আসন্ন এসআইআর এর সময়ে। নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার এবং অন্য নির্বাচনী আধিকারিকরা ব্যক্তিগতভাবে পাঁচ সিইওর সঙ্গে এসআইআর নিয়ে কথা বলেছেন বলে জানিয়েছেন ডেপুটি ডিরেক্টর আর পবন। বিহারের পদ্ধতি থেকে শিক্ষা নিয়ে দিল্লি, পশ্চিমবঙ্গ, উত্তরাখণ্ড এবং কেরলের মতো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলগুলি ইতিমধ্যেই তাদের পূর্ববর্তী এসআইআর ডাটা ব্যবহার করে ভোটারদের ম্যাপিং শুরু করেছে। গত সম্মেলনে বিহারের সিইওর উপস্থাপনায় এই কার্যকর ম্যাপিং প্রক্রিয়াটি তুলে ধরা হয়েছিল, যা অন্যান্য রাজ্য এখন গ্রহণ করেছে। অনেক রাজ্যই ইতিমধ্যে তাদের সর্বশেষ এসআইআর ভোটার তালিকা অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড করেছে। প্রথম পর্যায়ে এসআইআর অসম, তামিলনাড়ু, পুদুচেরি, কেরল এবং পশ্চিমবঙ্গ সহ প্রায় দশটি রাজ্যে অনুষ্ঠিত হবে। পরের বছর বাংলা এবং অসমে ভোট রয়েছে। প্রস্তুতি মূল্যায়ন করার জন্য কমিশন এই নির্বাচনমুখী রাজ্যগুলির সিইওদের সঙ্গে পৃথকভাবে বৈঠক করেছেন। এর আগে কমিশন সিইওদের নিয়ে এসআইআর সংক্রান্ত বিষয়ে পর্যালোচনা করেছিল চলতি বছরের দশই সেপ্টেম্বর। সেই বৈঠকে এসআইআর প্রস্তুতির তথ্যও পর্যালোচনা হয়েছে চলতি সভায়, যেখানে রাজ্যগুলি তাদের ভোটার সংখ্যা, যোগ্যতা অর্জনের তারিখ এবং তাদের শেষ সম্পন্ন এসআইআর এর অবস্থা তুলে ধরেছে। দেশব্যাপী এসআইআর চালু করার মাধ্যমে কমিশন আসন্ন নির্বাচনের আগে আরও পরিষ্কার এবং নির্ভুল ভোটার তালিকা নিশ্চিত করতে চাইছে। তবে কমিশনের নজর এখন কয়েকটি মূল বিষয়ের দিকে। জানা গিয়েছে, কমিশন সবথেকে বেশি চিন্তিত বুথ লেভেল অফিসারদের নিয়োগ নিয়ে। এখনো পর্যন্ত এই পাঁচ রাজ্যে কতজন বিএলও নিয়োগ করা সম্ভব হয়েছে সেই তালিকাও চাওয়া হয় গতকালের বৈঠকে। যেসব জায়গায় এখনো বুথ লেভেল অফিসার নিয়োগ করা যায়নি সেখানে কতদিনের মধ্যে নিয়োগ শেষ করা যাবে তাও জানতে চাওয়া হয়েছে এই বৈঠক থেকে। ভোটার তালিকায় কোনো ভুল যেন না থাকে, এখন সেটাই কমিশনের মূল লক্ষ্য।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।